জয় মা saraswati. জয় জয় দেবী চরাচর সারে, কুচযুগ শোভিত মুক্তাহারে, বীণা রঞ্জিত পুস্তক হস্তে, ভগবতী ভারতী দেবী নমস্তে। ওম saraswati মহাভাগে বিদ্যে কমলালোচনে, বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাম দেহি নমস্তুতে। শাস্ত্রমতে saraswati দেবীকে ব্রহ্মার কন্যা হিসেবে দেখা হয়। ব্রহ্মা যখন সৃষ্টির কাজ শুরু করেন, তখন জ্ঞান, সঙ্গীত, সাহিত্য এবং ভাষার ওপরে আধিপত্য প্রতিষ্ঠা করার জন্য তিনি সরস্বতীকে সৃষ্টি করেন। কিছু পুরাণে বলা হয়, saraswati দেবী ব্রহ্মার মুখ থেকে বা বিশ্বমুখ থেকে উদ্ভূত হন। তাঁর জন্মের সাথে সাথেই তিনি সকল জ্ঞান ও বুদ্ধিমত্তার মূর্ত রূপে প্রকাশিত হন। saraswati দেবী শুধু হিন্দু ধর্মেই নয়, বৌদ্ধ, জৈন এবং ধর্মীয় পশ্চিমী সংস্কৃতিতেও পরিচিত। জাপান ও চীনে তাকে বেনজাইতের নামে পূজা করা হয়, যেখানে তাকে সঙ্গীত, সৌন্দর্য এবং শুদ্ধতার দেবী হিসেবে পূজা করা হয়। থাইল্যান্ড এবং ভিয়েতনাম সহ দক্ষিণ পূর্ব এশিয়ার বিভিন্ন দেশে saraswati দেবীর পূজা অনুষ্ঠিত হয়। saraswati পূজা বিশেষত basant panchami তিথিতে পালন করা হয়, যা মাঘ মাসের শুক্লাপক্ষের পঞ্চমী তিথিতে অনুষ্ঠিত হয়। এই দিনটি জ্ঞান, শিক্ষা, সঙ্গীত, কলা এবং শিশুদের লেখাপড়ার শুরু হিসেবে এক গুরুত্বপূর্ণ দিন। বিশেষ করে শিক্ষার্থীরা, শিল্পীরা এবং সঙ্গীতজ্ঞরা এই দিনটি অত্যন্ত গুরুত্ব সহকারে পালন করেন। বাগদেবীর আরাধনা সমাজের সকল স্তরের মানুষের মনের অজ্ঞানতার অন্ধকার দূর করে জ্ঞানের আলোর প্রকাশ ঘটায়। তার পূজা মানসিক শান্তি, একাগ্রতা বৃদ্ধি ও ইতিবাচক শক্তি প্রদান করে জীবনমুখী জ্ঞান লাভে সহায়ক হয়। শাস্ত্রীয় বর্ণনা অনুযায়ী saraswati দেবী হাতে বীণা ধারণ করেন, যা সঙ্গীত ও জ্ঞানের প্রতীক। তাঁর হাতে এক বা একাধিক পুস্তক থাকে, যা জ্ঞান, বেদ এবং শাস্ত্রের প্রতীক। saraswati দেবীর হাতে কমণ্ডলু বা পাত্র থাকে, যা শুদ্ধতা ও জ্ঞান প্রাপ্তির প্রতীক। তাঁর বাহন হচ্ছে হংস বা রাজহংস, যা বিচার শক্তি এবং সঠিক পথে চলার প্রতীক। saraswati দেবী সাধারণত সাদা বস্ত্র পরিধান করেন, যা শুদ্ধতা, নির্দোষিতা এবং পবিত্রতার প্রতীক।
saraswati দেবীর হাতে বা সামনে একটি সাদা পদ্ম থাকে, যা পবিত্রতা, শুদ্ধতা এবং আধ্যাত্মিক মুক্তির প্রতীক। saraswati প্রার্থনা। ইয়া কুন্দেন্দু তুষারহার ধবলা বা শুভ্র বস্ত্রাবৃতা, ইয়া বীণা বরদণ্ড মণ্ডিত করা বা শ্বেত পদ্মাসনা, ইয়া ব্রহ্মাচ্যুত শঙ্কর প্রভৃতিভি দেবৈ সদা বন্দিতা, সা মা পাতু saraswati ভগবতী নিঃশেষ জাড্যাপহা। অর্থাৎ যিনি কুন্দ ফুল, চন্দ্র এবং তুষারের মতো শুভ্র, যিনি শুভ্র বসন পরিহিতা, যাঁর হাতে বীণা এবং বরদ মুদ্রা শোভা পাচ্ছে, যিনি শ্বেত পদ্মে আসীন, যাকে ব্রহ্মা, বিষ্ণু, মহাদেব প্রভৃতি দেবগণ সর্বদা বন্দনা করেন, সেই মা saraswati আমাদের সমস্ত অজ্ঞতা ও জড়তা দূর করুন এবং আমাদের জ্ঞান ও বুদ্ধি দান করুন। জয় মা saraswati. ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ।